আজকের দিনটা এতটাই গুরুত্বপূর্ণ যে আজকে মুসলিমদের সবচেয়ে আনন্দের যে বছর সূচনা হবে, নববর্ষের সূচনা, আরবি মাস মুহররম মাসের প্রথম আজকে, আলহামদুলিল্লাহ। এবং সেই দিনটা আজকে শুক্রবার, এমন জুমা, এবং সেটি হচ্ছে আপনার ইংরেজি সাতাশে জুন দু হাজার পঁচিশ, বাংলা হচ্ছে তেরো আষাঢ় চোদ্দশো বত্রিশ। আজকে বাংলা এবং ইংরেজি তারিখগুলো চাই চাইতে আমাদের কাছে মুসলিমদের আমল এবং সাপ্তাহিক, দৈনিক, বাৎসরিক যে আমলগুলো নির্ভর করে সেটা হলো চন্দ্র মাসের ভিত্তিতে। আর চন্দ্র মাসের ভিত্তিতেই আজকে হিজরি সনের প্রথম চোদ্দশো সাতচল্লিশ হিজরির প্রথম দিন। আমরা এই দিনের চাঁদ যারা দেখেছি গতকালকে, অর্থাৎ আজকে গত সন্ধ্যায় প্রথম যে চাঁদ উঠেছে, মুহররম মাসের চাঁদ দেখার নিয়ম প্রত্যেকটা মাসে একই। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ, এই দোয়াটি পড়ে চাঁদেকে আপনি নতুন চাঁদ, হেলাল নতুন চাঁদ দেখবেন। এটি হচ্ছে মুসলিমদের আদর্শ। সেটি রমজানের চাঁদ বলেন আর ঈদের চাঁদ বলেন, যেই চাঁদ বলেন, বারো মাসে এই চাঁদ উঠবে। এই চাঁদের গণনার হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আল কোরআনে দিয়েছেন। এই তার গণনার হিসাব আমাদের তার বান্দাদের জন্য দৈনন্দিন আমলগুলোকে সুন্দরভাবে সম্পন্ন করতে আমাদের সহজ করে দিয়েছেন। যদি তা না থাকতো তাহলে আমাদের সপ্তাহ, মাস, বছর এগুলো হিসাব করতে পারতাম না। এটি আল্লাহর একটি বিশাল নিয়ামত আমাদের জন্য। আমরা অন্যান্য ইংরেজি, বাংলা এই বর্ষগুলো গ্রহণ বরণ করার জন্য আমরা এক ধরনের ভালো প্রস্তুতি গ্রহণ করি এবং এটাকে সাজাতে বিভিন্ন ধরনের প্রোগ্রামের আয়োজন করি। আজকের খুতবার মাধ্যমে আমরা মনে করি সর্বস্তরের শিক্ষিত এবং সর্বপেশার মানুষকে আহ্বান জানাই, মুসলিমদের আমল যেহেতু আরবি তারিখের ভিত্তিতে এবং এই হিজরি সন এত ঐতিহাসিক একটা সন যা মুসলিমদের হক ও বাতিলের সংগ্রামের সূচনা হয়েছিল এই হিজরি নববর্ষ হিজরত দিয়ে।